চলে আসলাম শপিংয়ে। শপিং করতে করতে হঠাৎই নজরে পড়ল দুজন ব্যক্তি, একজনের পাঞ্জাবি পরা আর একজন বোরকা পরা। দেখেন কি সুন্দর লাগছে। মাঝে মাঝে আমি দেখি এ দুজনকে এভাবেই হাত ধরে মার্কেটে ঘোরে। এই দেখতে পাচ্ছেন, আমি ভিডিও করি, সেটা দেখে দ্রুত এখান থেকে বের হয়ে যাচ্ছে, কারণ এদের সাথে আমার প্রায় দেখা হয়। এভাবেই ঘোরে দুজনে মিলে, সন্ধ্যার পরে বের হয় আর এভাবেই দেখতে পাচ্ছেন আপনারা, এভাবেই ঘোরে দুজনে। দুজনেই কিন্তু স্বামী স্ত্রী, অন্য কোনো সম্পর্কে কিন্তু নেই, এরা স্বামী স্ত্রীর সম্পর্ক। যখনই আমার সাথে দেখা হয় তখনই এই দুজনকে একসাথে দেখা যায়, কোনো সন্তান সাথে থাকে না। আসলে কি জানেন, এ দুজনকে দেখে বোঝা যাচ্ছে এভাবে স্বামী স্ত্রী ঘুরলে আসলেই মন ভালো থাকে। স্বামী স্ত্রী যদি এভাবে খুশি থাকে এবং একে অপরকে খুশি রাখতে পারে, তাহলে পৃথিবীতেই কিন্তু জান্নাত পাওয়া যায়, সংসারে বরকত আসে। একটা কথা কিন্তু না বললেই নয়, দেখেছেন এই ব্যক্তি দুজনকে কেমন সুন্দর লাগছে? দেখতে পাচ্ছেন, কিচ্ছু মনে হচ্ছে না, হাত ধরে গটগট করে চলে যাচ্ছে সবার সামনে দিয়ে। এটাই আসলে সত্যিকারের দাম্পত্য জীবন। আবার ফিরে ফিরে আমার দিকে তাকাই, কেমন লাগছে বলেন তো এই দুজনকে?